আজকে আপনাদের দেখাবো কিভাবে secret ton up sunscreen original এবং কপি চিনতে হয়। এটি অরিজিনালটা পরলে অনেক ভালো একটি রেজাল্ট পাওয়া যায়, ফিডব্যাক পাওয়া যায়। সিক্রেট টোনআপ যারা ভালো মানের সানস্ক্রিন খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে আমার ডান পাশেরটা অরিজিনাল, বাম পাশেরটা আপনার কপি। আপনার কেনার সময় অবশ্যই দেখে কিনবেন। ডান সাইডটা একবারে ফকফকা সাদা থাকে, বাম সাইডটা একটু ডিপ ডিপ কালার থাকে। লাইটের সামনে নিলে বোঝা যায়, এই যে ডান সাইডে অরিজিনাল যেটা, ওইটা আপনার একবারে মানে কোনো ই থাকবে না। এই যে দুই নম্বরটা দেখা যায়, লাইটের সামনে নিলে দেখা যায় ফাঁকা ফাঁকা একটা পোর্শন থাকে, আর এটা একবারে ডিপ, কোনো দেখার কোনো অপশন নাই। আর কেনার সময় অবশ্যই দেখিয়ে কিনবেন। এটা ভালো কসমেটিক্স থেকে কিনলে এটা দুই নম্বরে একটু কম হয়। বেশ নম বেশ নম্বর দেখে কিনবে, এটা বেশ কম হবে। অরিজিনালটা দেখতে একটু আলাদা। আমার বাম সাইডেরটা অরিজিনাল, ডান সাইডেরটা কপি। আপনারা কেনার সময় দেখে কিনবেন। আরেকটি উপায় আছে, আপনারা দেখতে পারতাছেন কিনা বুঝতে পারতেছেন, এই যে একটা র্যাক আছে, এটা অরিজিনালটা এরকম র্যাক র্যাক দেওয়া থাকে। এই যে এই অংশটা র্যাক র্যাক দেওয়া, আর দুই নম্বরটা কোনো র্যাক র্যাক দেওয়া থাকে না, এটা একবারে সাদা লেবেল থাকে, সাদা থাকে। আর অরিজিনালটা একটা কাটা কাটা একটা র্যাক দেওয়া থাকে। আপনারা সাইডের অংশটা একটু দেখে কিনবেন, এই যে র্যাক র্যাক দেওয়া আছে। ধন্যবাদ, ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন সবাই। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।